ফারুকির কলে আমি নিমনি থেরাপি দেই না আজকে জিনিস দেখা দি হ্যাঁ কেনক থেরাপি দেই আসিফ না জুলফিয়ো মানুষকে মোসালা সর ফারুকি তাই না কইছে না আর ফারুকি আর ফারুকির পিওকে তানভীর মুকম্মেল পরে জাতীয় স্বল্প দৈর্ঘ চলচ্চিত্র সব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বড়দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন 18 নভেম্বর তারিখে মিলনায়তন এর নাম দেখেছেন বঙ্গমাতা ফজিলাত মুজিব বুঝিছেন ওর বউ ওর বউ কালে ক্যারেক্টার করেছিল অভিনয় করেছিল তা প্রেম চাইপা রাখতে পারে নাই দুই নেট দুইটা জিনিস চাইপা রাখা যায় না কি সেটা জানেন হাগা আরতে এই দুইটা চাইপা রাখা যায় না যাই হোক তানমির মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানমির মোকাম্মেল কে উনি হইতেছে সিপিবি সিবিবি হইতেছে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট জানেন তো এটা দাঁত প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি প্যাকলে আমলি হয় এমন পাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নোয়াল নুরুল ইসলাম নাইদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকিরে নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নুর নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়ে ক্যানকা কুরকুরানি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিচ্ছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সরার ফারুকি রে ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন এত বড় দর জন্য কেন জানে আসে নিচে ডালাত করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে না তামদিন মোকাম্মেলের সাথে একটা আনা আলাপ করে নি তো পুরানা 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 খাতির আনা করে নি আর তামদিন মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিপিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমো আর কি আর স্টোরি রাইটার হম। আ স্ক্রিপ্ট লিখি থেকে হলিউডের স্ক্রিপ্ট রাইটার ওই আপন মত ভালো হবি না আর কি আর পলিসা লোক কে হবি জানেন হ্যাঁ অস্ট্রেলিয়া আপন মত ভালো হবি না আর এটা কুটি সেলবি জানেন আপন মত স্টার সিনেপ্লেক্সে সলবি না ওইটা সেলবি নেটফ্লিক্সে বুঝ তো আমাক এই এই শুভ দেনা জায়গা দিয়েন উৎপাদনের দিনে হামি উঠিয়ানা মহরত করলেব নি এই সিনেমার এনা হাউস এসে বুঝ চাও তো কেকা করে মারত করমো আ সেটা কই আমার মেলা দিনের খায় এসে বিপ্লবের পর থেকে যে যাত্রাবাড়ি যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে প্রতিরোধ না যে প্রতিরোধকে হাসিনার বাহিনী পরাস্ত করতে পারে না সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে আমি আনা ভালো মন্দ খিলাম তুই যে ওই যে বাইশে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিস না ওই ওই দিন বঙ্গমাতা মিলে না মিলান আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনারা আসবেন

আর্মির ভাইয়েরা কামটা গলে ভালো করেন নাই কোন সহিংসতা করে নাই তাই না বাধা দিতেছেন কেন হাসিনা ঠোলার মতো কোনো কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসারের ধর্ম হাসিনার দলের লোকেরা মিছিল করিচ্ছে সাত লীগ মিছিল করছে সেটা ধরবে পারেন না দেখেন এটা অফিসের সামনে হোন্ডার এনা মিছিল করিচ্ছে আমরা যা যদি ওগুলো একটা বাটান দেই না তাহলে তো রক্ষা করতে সুইটে আসবেন মেয়েরা তখন করবেন সহিংসতা করিচ্ছি সব হ্যাডম হাঙ্গারে ছেলে সাথে তাই না আপনার কাছে তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার স্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুর আছে আপনাদের কাল ডেলিস্টারের সামনে হবি এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা চলতেই থাকবে এই জিয়া চলতেই থাকবে যাই হোক ওই দিন আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি লাকড়ি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু জবে জবে রান্না হবে তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে যেটি যেটি ইন্ডিয়ান আর তার অফিস তার বাড়ির সামনে গরু ফেলমো আর জব আর জিয়াফত না না উঠি শেষ না উঠি শেষ না এরপরে তানমিন মোকামেলার ফারুকিরে যুগল নৃত্য করামো ধানমন্ডি বত্রিশ নাম্বারে মুজিবের লাসপেন্স ড্যান্স করেছিল না পনেরো আগস্টে উঙ্কা কইরা লাইভ করবো এটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এডিটার সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিটে জিটে যাবি পাবলিক প্রোগ্রামে আমাকে আগে এনে জানাবেন এটা মিথ্যে এনে আগে জানাবেন উঠি যে আফতের কর্মসূচি দেবো প্রফেসর ইউনুস এটা হাউস করে উঠলিছে ক্যাবিনেটে উপদেশটা করে দেয় প্রফেসর ইউনুস রে আমি রেসপেক্ট করি তাই না উনার উনার হাউসের একটা মূল্য আছে না তো উক তো না খাতির আঙ্কারে করাই লাগবে কি কহন উক পাঁচ কেজি গোস্ত দিবেন পুরোটা খাওয়াবেন আর তারপরে ড্যান্স এডিটর সাহেব পার্টি সং দেন সেগনা বড় সিল লাভি পারু কি ড্যান্স দিবি আর সেগনা বড় পিস থেকে সিল লাভি ভাই জাকি হবে জাকি